আমি AFRIN আজকে আপনাদেরকে এমন একটা নাইট ক্রিম সাজেস্ট করব যেটা হান্ড্রেড পার্সেন্ট স্কিন ব্রাইট তো হবেই, সাথে ড্যামেজ স্কিনও রিপেয়ার হবে। আমার মতে সবচেয়ে ভালো এবং স্কিনে আসলেই ভেতর থেকে কাজ করবে গার্নিশের নাইট ক্রিম। এটা স্কিনকে ভেতর থেকে একেবারে ব্রাইট তো করবেই, সাথে অ্যান্টিএজিংয়ের কাজ করবে, অর্থাৎ ফেস থেকে বয়সের ছাপ কমিয়ে ফেলবে। আর এটা কিন্তু ভিটামিন ই সমৃদ্ধ এবং সাথে কিন্তু এটা স্কিনের ছোপ ছোপ যে দাগগুলো থাকে সেটাও কিন্তু কমাতে সাহায্য করবে, আবার ভারী মেস্তাও হালকা করতে সাহায্য করবে। এটার দাম নিয়েছিল একুশশো টাকা, তবে এর সাথে আবার পরবর্তীতে ভ্যাটও ইনক্লুড করা হয়েছিল। দামটা হয়তো বা অনেকের কাছেই বেশি হতে পারে, তবে যেহেতু স্কিনের ব্যাপার তাই আমার মতে লোকাল প্রোডাক্ট ব্যবহার না করে একটা ভালো প্রোডাক্ট ব্যবহার করা উচিত, যেটা আসলে হচ্ছে কাজ করবে। আমি কিন্তু এটা ব্যবহার করেছি এবং আমার স্কিনের মাঝে অনেক অনেক ছোপ ছোপ দাগ পড়েছিল, যেই জিনিসটা থেকে আমি অনেক বেশি পরিমাণে হচ্ছে পরিত্রাণ পেয়েছি। এবং এই ক্রিমটা আমি আমার এক আপুকেও সাজেস্ট করি, যে কিন্তু ব্যবহার করে তার স্কিনে অনেক বেশি পরিমাণে ভারী মেস্তা ছিল, যেটা কিন্তু হচ্ছে অনেকটা হালকা হয়ে যায়। তো আমার মতে লোকাল প্রোডাক্ট ব্যবহার না করে এই টাইপের প্রোডাক্ট ব্যবহার করা উচিত, যেটাই আসলেই কাজ করবে। আমরা আপুরা আসলে কি করি, টাকা বাঁচানোর জন্য হচ্ছে কম দামি তিনশো চারশো পাঁচশো ছয়শো টাকার এই টাইপের হচ্ছে ক্রিম ব্যবহার করে স্কিনটাকে আরও ভালো করার পরবর্তীতে আরও বেশি পরিমাণে হচ্ছে ড্যামেজ করে ফেলি। সো যেহেতু হচ্ছে ফেসের ব্যাপার, আমার মতে এই ক্রিমটাই হচ্ছে আপনাদের অনেক বেশি পরিমাণে ভালো হবে। তারপরেও যেহেতু হচ্ছে আমি বলবো যে সবার স্কিন টাইপ এক না, আপনারা একটু যে হচ্ছে কথা বলে নেবেন। আর এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, শুধুমাত্র ব্র্যান্ডের শোরুমগুলো থেকে হচ্ছে পাওয়া যায়। খুলনাতে যারা নেবেন তারা কিন্তু হচ্ছে গিয়ে অবশ্যই হচ্ছে ডে সেভেনে হচ্ছে অরিজিনালটা পেয়ে যাবেন। আর এটা যেহেতু পঞ্চাশ এমএল এর একটা কৌটা ছিল, ইজিলি তোমরা হচ্ছে দুই থেকে তিন মাস ব্যবহার করতে পারবা। আর এটার কিন্তু একটা নাইট ক্রিমের সাথে সাথে হচ্ছে তোমাদের ডে ক্রিমও আছে। সো তোমরা যদি ওইটা ব্যবহার করো আরও বেশি পরিমাণে হচ্ছে বেনিফিট পাবা। তো নেক্সট কোন টাইপের হচ্ছে ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাবার, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।